sojne data র এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। আজকে আলু, বড়ি আর sojne data দিয়ে দারুণ স্বাদের একটা niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি করার জন্য প্রথমে কড়াইতে দিয়েছি কিছুটা সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে কয়েকটা বড়ি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। মিডিয়াম টু লো আছে বড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে কয়েক টুকরো ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হাই আঁচে নাড়াচাড়া করে আলুগুলো ভালো করে ভেজে নেব। এই সময় নুন হলুদ কিছু আমি দিচ্ছি না, শুধুমাত্র আলুগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর আলুগুলো এদিকে ভাজা হতে হতে এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নেব 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ নেব পোস্ত আর কয়েক টুকরো আদা। এখানে আপনারা শুধুমাত্র সাদা বা কালো যে কোনো একটা সর্ষে ব্যবহার করতে পারেন। তারপর অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে বেটে নেব। শিলে বা মিক্সিতে যেটাতে সুবিধা হয় বেটে নেবেন। তো আমি সর্ষে পোস্তর এই মশলাটা ভালো করে বেটে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে তুলে রেখে দেব। আর এইদিকে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন, 4-5 মিনিট মতো আলুগুলো এভাবে ভেজে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে ওপরে গোল্ডেন ব্রাউন কালারের স্পট চলে এসেছে। এবার এইগুলোকে তেল থেকে এইভাবে ছেঁকে তুলে নেব। তারপর ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ঝালের পরিমাণ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। তারপর এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তটা। বাটিটা ধুয়ে কিছুটা জলও এতে দিয়ে দিচ্ছি।
বাটা মশলাটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করে লো আঁচে ফুটতে দেব। 1 থেকে 1.5 মিনিট মতো মশলাটা এইভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এই সময় ঘিটা দিলে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তো ঘিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কেটে রাখা sojne data. ডাঁটাটা ভালো করে কেটে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর মশলার সঙ্গে ডাঁটাগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো আঁচে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। 2 মিনিট মতো এভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবার মিনিট দুয়েক কষিয়ে নেব। 2 মিনিট মতো এভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট মতো ঝোলটাকে মিডিয়াম টু হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার চেক করে নিতে হবে সবজিগুলো গলেছে কিনা। তো আলু আর sojne data খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে আবার 2 মিনিট জাল করে নেব। মিডিয়াম আঁচে 2 মিনিট জাল করে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে একটু নেড়ে মিশিয়ে দেব। তারপর গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নিলেই গরম ভাতে পরিবেশনের জন্য আমাদের niramish sojne data recipe একদম রেডি। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দেবেন আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।